জনগণ এত বোকা না যে বললে আপনাদেরকে দেশের দায়িত্ব দিয়ে দিবে, আর একাই আপনারা এখানে আসেন নাই। এখানে অবশ্যই জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় শক্তি ছিল। আমি আপনাকে একটা কথা বলতে চাই যে আমাদের সমস্ত এই যে আজকে যে সমন্বয়করা, তারা কোথা থেকে আন্দোলন শুরু করেছিলেন? সেই ইয়ে থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেখান থেকে তারা আন্দোলন করেছেন, শুরু করেছেন। তো সুতরাং ছাত্র দলকে তারা বাধা দিচ্ছে, ছাত্র দল বাধার সম্মুখীন ছাত্র দলকে করতেছে। কিন্তু আমার একটা কথা, ছাত্র দল এবং ছাত্র রাজনীতি যদি তারা বন্ধ করতে চায়, সেটা বহু দূর, দিল্লি বহুদূর, যেটা হাসিনা চলে গেছে, এরকম দুঃস্বপ্নে স্বপ্নে বিভোর থাকুক, কখনোই কিন্তু ছাত্র দলকে বন্ধ করা সম্ভব না। কেন ছাত্র দল কখনো সহিংসতার রাজনীতি করেনি, ছাত্রলীগদের মতো, নিষিদ্ধ লীগদের মতো ছাত্র দল কখনো সেই কাজ করেনি। সুতরাং ছাত্র দলের পিছনে না লেগে তোমরা তোমাদের কাজকর্ম করো, তোমরা ছাত্ররা ছাত্রাঙ্গনে ফিরে যাও এবং দেশ এখন স্বাধীন, স্বাধীন দেশে স্বাধীনভাবে কাজ করো, ছাত্র দল ছাত্র দলে কাজ করবে, ছাত্র দল তোমাদের কোনো ক্ষতি করছে না।
আপা, এই যে সমন্বয়করা সারা দেশে আমরা দেখছি যে বিভিন্ন সভা সমাবেশ করে চলছেন এবং সরকারি প্রোটোকলেই অনেকে খরচ নিয়েও প্রশ্ন তুলছেন এবং তারা বিভিন্ন জায়গায় যা ভবিষ্যতে একটা রাজনৈতিক দল করবেন এরকম একটা বক্তব্য তারা বিভিন্ন জায়গায় স্পষ্ট করে দিয়েছেন। যারা দেশের ধরেন প্রবীণ রাজনীতিবিদ, অনেকে তাদের বলছেন যে যদি তোমাদের রাজনীতি করার খায়েশই থাকে তাহলে তোমরা সরকারি যে সুযোগ সুবিধা নিচ্ছ সেটা ঝেড়ে ফেলে গা থেকে রাজনীতি করো, আমাদের মতো রাজপথ থেকে বেড়ে উঠো, তারপরে জনগণের কাছে যাও, জনগণ যদি তোমাদের কাছে গ্রহণ করে বাস আমরা তোমাদের স্যালুট জানাবো। এই বিষয়টাকে কিভাবে দেখেন?
হ্যাঁ, সত্য কথা, আপনি একদম ঠিক কথাই বলেছেন যে রাজনীতি করার প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে, আপনি রাজনীতি করতেই পারেন, কিন্তু আপনার রাজনীতি তৈরি করতে হবে। আপনি হুট করে এসে খুট করে বসে গেলেন, সেখান থেকে আপনি সরকারি প্রোটোকলে রাজনীতি শুরু করলেন, বিভিন্ন বিভাগে গাড়ি বহন নিয়ে গেলেন, আপনি সমাবেশ করতেছেন, প্রোগ্রাম করতেছেন, এভাবে কিন্তু রাজনীতি হয় না। আপনার যদি রাজনীতি করার খায়েশই হয় তো আপনি জনগণের সাথে মিশে যান, জনগণ থেকে শুরু করেন। সরকারি প্রোটোকল নিচ্ছেন কেন? সরকারি প্রোটোকল নিয়ে রাজনীতি করতে যাচ্ছেন কেন? জনগণ এত বোকা না, জনগণ এত বোকা না যে বললে আপনাদেরকে দেশের দায়িত্ব দিয়ে দিবে, আর একাই আপনারা এখানে আসেন নাই। এখানে অবশ্যই জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় শক্তি ছিল সারা বাংলাদেশে। আমি শুধু ছাত্র দলের 147 জনের কথা বলছি, bnp 465 জন এ পর্যন্ত নিহত হয়েছেন এই গণ অভ্যুত্থানে। আর শেখ মুজিবুর রহমান পাকিস্তান হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে সেদিন পাকিস্তানে পালায় গেছেন। তারপর তার মেয়ে কি করছেন, 1700 রুপি করে শেখ মুজিবের পরিবার ভাতা নিয়েছেন। আর আমাদের আপসহীন গণতন্ত্রের জননী তিনি সেদিন।